নিয়মিত ফেন্সিডিল খেতেন সাবেক স্বৈরাচার হাসিনা, অন্য কেউ নন। দাবিটা শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টুর। মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইতে শেখ হাসিনার এই ফেন্সিডিল খাওয়ার বিষয়ে বিশদ বর্ণনা দিয়েছেন। পরবর্তীতে এই বইটি শেখ হাসিনা নিষিদ্ধ করে এবং মতিউর রহমান রেন্টু দেশত্যাগ করে। তবে সত্য কখনো চাপা থাকে না। আজ আমরা জানব শেখ হাসিনার ফেন্সিডিল খাওয়ার বিষয়ে মতিউর রহমান রেন্টু তার বইতে ঠিক কি বলেছিলেন। রেন্টু তার বইতে এ ব্যাপারে যা বলেছেন তা হুবহু তুলে ধরা হলো। শেখ হাসিনা এবং ফেন্সিডিল। শেখ মুজিব কন্যা হাসিনা অবশ্য এর আগে কখনো ফেন্সিডিল খেতেন না। ৯১ সালে নির্বাচনে হেরে যেয়ে বিরোধী নেত্রী হিসেবে ২৯ নং মিন্টো রোডের সরকারি বাসায় ওঠার পর থেকেই সর্দি কাশি লেগেই থাকত, ঘুম হতো না, নাক দিয়ে সবসময় পানি ঝরত, মাথা ব্যথা করত, টেনশনে ঘুম হতো না। বিশেষ করে বক্তৃতা দেওয়ার সময় গলা ভেঙে যেত। বক্তৃতা দেওয়ার সময় গলা বসে যাওয়া ছিল সবচেয়ে বড় অসুবিধা। ডাক্তার এস.এ. মালেক অনেক হোমিওপ্যাথি ঔষধ খাইয়েছেন। ডাক্তার এস.এ. মালেকের কাছ থেকে শত শত শিশি হোমিওপ্যাথির ওষুধ খেয়েও কোনো ফল হচ্ছিল না। এরপরও শেখ মুজিব কন্যা হাসিনা ভালো হচ্ছিলেন না। ডাক্তার মালেক এই সকল ঔষধের জন্য কোনো পয়সা নিতেন না। যদি পয়সা নিতেন তাহলে নিশ্চিত বলা হতো পয়সা নেওয়ার জন্যই ডাক্তার মালেক অথবা নেত্রীকে এসব ওষুধ খাওয়াচ্ছেন। ডাক্তার মালেকের হোমিওপ্যাথি ওষুধের সাথে চলত তুলসী পাতার রস, যষ্টি মধু, কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছিল না। অবশেষে একদিন ডাক্তার এস.এ. মালেক এক বোতল ভারতীয় ফেন্সিডিল নিয়ে এলেন। হাসিনাকে বললেন, নেত্রী ২ চামচ করে দিনে দুইবার ওষুধটি খান, দেখবেন সর্দি চলে যাবে, খুসখুসি কাশ চলে যাবে, গলা ভাঙবে না, মাথা ব্যথা ধরবে না, রাতে ভালো ঘুম হবে। একজন বলল, হায়, এটা তো ফেন্সিডিল, আপা এটা খেয়ে মানুষ নেশা করে। মালেক ভাই, এটা আপনি কি আনলেন? ডাক্তার এস.এ. মালেক বললেন, রাখো তোমাদের কথাবার্তা নেত্রী, এই ঔষধ আমাদের দেশেই ছিল, আমরা কত প্রেসক্রাইব করেছি, এটা খুবই কার্যকরী এবং ভালো ওষুধ, শুধু এই ওষুধটা ব্যান করেছে। নেত্রী আপনি খেয়ে দেখেন, যদি আপনার অসুবিধা দূর না হয়েছে তবে আমাকে বলবেন। এটা ৯২ সালের প্রথম দিকের কথা। এরপর থেকে ২ চামচ করে দিনে ৩ বার, আর যেদিন মিটিং থাকে, জনসভা থাকে, বক্তৃতা থাকে, ৫-৬ চামচ করে দিনে ৩-৪ বার, এমনকি চায়ের লিকারের সাথে মিশিয়ে জনসভার মঞ্চে গিয়ে গলা ঠিক রাখার জন্য বক্তৃতার আগ মুহূর্ত পর্যন্ত। লম্বা বক্তৃতা হলে বক্তৃতার মাঝেও শেখ হাসিনা ফেন্সিডিল খেতে লাগলেন। শেখ হাসিনার ফেন্সিডিল খাওয়া ছাড়াও মতিউর রহমান রেন্টু তার বইতে হাসিনা ও তার স্বামী ওয়াজেদ মিয়ার সম্পর্ক নিয়েও লিখেছেন। এবার সে সম্পর্কে জেনে নেওয়া যাক। রেন্টু তার বইতে লিখেছেন, ১৯৯৪ সালের ২৮শে ডিসেম্বর শেখ মুজিব কন্যা হাসিনা জাতীয় সংসদ সদস্য পদ থেকে পদত্যাগ করেন। ২৯ নম্বর রোডের সরকারি বাসা ত্যাগ করে ধানমন্ডি ৫ নম্বর রোডের ৬ নম্বর বাড়িতে ওঠেন। ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়ি প্রথম ও দ্বিতীয় তলায় শেখ হাসিনার পরিপালিত স্বামী ডাক্তার ওয়াজেদ মিয়া থাকতেন, আর তৃতীয় তলায় বসবাস করতেন শেখ হাসিনার নিজস্ব মা বাবা। শেখ হাসিনার অবস্থানও ছিল ওই তলায়। স্বামী বৈরাগ্যপ্রবণ ও ওয়াজেদ মিয়ার সঙ্গে শেখ হাসিনার সম্পর্ক তখন তৃতীয় তলায় কাটানোর প্রয়াস ছিল। শেখ হাসিনার কাছে ধারের চেয়ে ভাড়াটিয়া ভাবটি বেশি ফুটিয়ে তুলত ডক্টর ওয়াজেদ মিয়ার চেহারা। এক কথায় বলতে গেলে শেখ হাসিনা ও ডক্টর ওয়াজেদ মিয়ার অবস্থা এই বাড়িতে ডাক্তার ওয়াজেদ মিয়া আর শেখ হাসিনা এককালে এক কাঠ রাতে কাটাননি। পুরো এই বাড়িতে কেন? ১৯৮১ সালের ১৭ই মে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসার পর থেকে ১৯৯৭ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই ১৬-১৭ বছর বয়সের সঙ্গে স্বামী স্ত্রী হিসেবে রাত কাটাবার উপযুক্ত কথা ওই বাড়িতে কখনো ঘটেনি। ১৯৮১ সালের ১৭ই মে বাংলাদেশ আসার পর মাত্র কিছুদিন শেখ হাসিনা ওয়াজেদ মিয়ার মহাখালীর সরকারি কোয়ার্টারে ছিলেন। শেখ হাসিনার তখনও নিজস্ব কোনো বাসস্থান ছিল না। ডক্টর ওয়াজেদ মিয়া তার কোয়ার্টারে শেখ হাসিনাকে রাখেন। দুই দিন পর শেখ হাসিনা তার কোয়ার্টার ছেড়ে সরকারি রেস্ট হাউসে থাকেন। শেখ মুজিব কন্যা হাসিনা ধানমন্ডি ৩২ নম্বর রোডে পিতৃবাস বঙ্গবন্ধু ভবনে চলে আসেন। বঙ্গবন্ধু ভবন থেকে বেরিয়ে পাশের মেইন রোডের ২৯ নম্বর রোডের সরকারি বাসায় ওঠেন। তখন শেখ হাসিনা ওই বাসায় একা ছিলেন। ডক্টর ওয়াজেদ মিয়া ধানমন্ডির ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে ওঠার আগে শেখ হাসিনাকে ভাড়াটিয়া হিসেবে ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে ভাড়াটিয়া তোলার পর তার বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ওই বাড়িতে আসা যাওয়া প্রায় বন্ধ হয়ে যায়। এই বাড়ি থেকে শেখ হাসিনার আসা যাওয়া নির্ভর করত তার রাজনৈতিক প্রয়োজনে। শেখ হাসিনার জন্য ডক্টর ওয়াজেদ মিয়া একটি পৃথক কোয়ার্টার ঠিক করে নেন। শেখ হাসিনা তখন ধানমন্ডি ৩২ নম্বর রোডে বঙ্গবন্ধু ভবন থেকে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেন। বঙ্গবন্ধু ভবন থেকে তার গমনাগমন ৫৪ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে বন্ধই বলা যায়। ১৯৮৪ সালের ২৮শে ডিসেম্বর শেখ হাসিনা ধানমন্ডি ৫ নম্বর রোডের ৫৪ নম্বর বাড়িতে ভাড়াটিয়া হিসেবে ওঠার পর শেখ হাসিনা আর ডক্টর ওয়াজেদ মিয়ার মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্কের কোনো চিহ্ন পাওয়া যায়নি। শেখ হাসিনা ও ডক্টর ওয়াজেদ মিয়ার জীবনের এই ১৬-১৭ বছরের মধ্যে শেখ হাসিনা আর ডক্টর ওয়াজেদ মিয়া একসাথে রাত কাটাননি। তবে হঠাৎ ছটফটের মধ্যে কদাচিৎ উপলক্ষের মতো ডক্টর ওয়াজেদ মিয়া এসে হাজির হতেন, কিন্তু তিনি শেখ হাসিনার পক্ষ থেকে কোনো প্রকার আদর আপ্যায়ন পেতেন না। এমনকি সাধারণ সৌজন্যবোধ শেখ হাসিনা ডক্টর ওয়াজেদ মিয়ার প্রতি দেখাতেন না। শেখ মুজিবকে হত্যা করায় সেনাবাহিনীর প্রতিও তার আক্রোশ আছে। ৩রা মে ১৯৮৪ সালের এক পরন্ত বিকেলে গল্প করছেন শেখ হাসিনা এবং কয়েকজন। গল্পে গল্পে ৭১-এর মুক্তিযুদ্ধ ও পাকিস্তানি সেনাবাহিনীর প্রসঙ্গ উঠলে ১৯৭১-এর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা আমাদের সেনাবাহিনীর কথা। এরপর শেখ হাসিনা বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে বলেন, এটা একটা সেনাবাহিনী হলো, এটা একটা বর্বর, নরপিশাচ, উচ্ছৃঙ্খল, লোভী, বেয়াদব বাহিনী। এই বাহিনীর আনুগত্য নেই, শৃঙ্খলা নেই, মানবিকতা নেই, নেই দেশপ্রেম। এটা একটা দেশদ্রোহী অসভ্য হায়নার বাহিনী। তোমরা পাকিস্তান সেনাবাহিনীর কথা বলো। সারা বিশ্বে পাকিস্তান সেনাবাহিনীর মতো এত ভদ্র, নম্র, সভ্য, বিনয়ী এবং আনুগত্যশীল বাহিনী খুঁজে পাওয়া যাবে না। পাকিস্তান সেনাবাহিনীর মানবিকতা বোধের কোনো তুলনা চলে না। কি অসম্ভব সভ্য আর নম্র তারা। ২৫শে মার্চ রাতে পাকিস্তানি আর্মি এলো, এসে আব্বাকে স্যালুট করলো, মাকেও স্যালুট করলো, আমাকেও স্যালুট করলো। স্যালুট করে তারা বলল, স্যার আমরা এসেছি শুধু আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য, অন্য কিছুর জন্য নয়। আপনারা যখন খুশি যেখানে খুশি যেতে পারবেন, যে কেউ আপনার এখানে আসতে পারবে। আমরা শুধু আপনাদের নিরাপত্তা নিশ্চিত করব। আপনারা বাইরে গেলে আপনাদের নিরাপত্তার জন্য আমরা আপনাদের সাথে যাব।
কেউ আপনাদের এখানে এলে আমরা তাকে ভালোভাবে তল্লাশি করে তারপর তাকে এখানে ঢুকতে দেব। এইসব করা হবে আপনাদের নিরাপত্তার জন্য। সত্যি পাকিস্তানি সেনাবাহিনী যা করেছে তা সম্পূর্ণ আমাদের নিরাপত্তার জন্য করেছে। ২৫শে মার্চ দুপুরে আব্বাকে যখন পাকিস্তানি বাহিনী নিয়ে যায়, তখন জেনারেল টিক্কা খান নিজে এসে আব্বাকে এবং মাকে স্যালুট দিয়ে আদবের সাথে দাঁড়িয়ে বলে, স্যার, প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আলোচনার জন্য নিয়ে যেতে বলেছেন, আমি আপনাকে নিয়ে যেতে এসেছি। আপনাকে নেওয়ার জন্য বিশেষ বিমান তৈরি, আপনি তৈরি হয়ে নেন এবং আপনি ইচ্ছে করলে ম্যাডাম বা বেগম মুজিব সহ কাউকে সঙ্গে নিতে পারেন। আব্বা মার সাথে আলোচনা করে একাই গেলেন। পাকিস্তান আর্মি যতদিন ডিউটি করেছে এসেই প্রথমে স্যালুট দিয়েছে। শুধু তাই নয়, আমার দাদির সামান্য জ্বর হলে পাকিস্তানিরা হেলিকপ্টারে করে টুঙ্গিপাড়া থেকে ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসা করিয়েছে। জয় তখন আমার পেটে। আমাকে প্রতি সপ্তাহে সিএমএইচে নিয়ে ওরা চেক আপ করাতো। জয় হওয়ার এক মাস আগে আমাকে সিএমএইচে ভর্তি করিয়েছে। ১৯৭১ সালে জন্ম হওয়ার পর পাকিস্তান আর্মিরা খুশিতে মিষ্টি বাটোয়ারা করেছে এবং জয় হওয়ার সমস্ত খরচ পাকিস্তান আর্মি বহন করেছে। আমরা যেখানে খুশি যেতে পারতাম, পাকিস্তানিরা দুটি জিপে করে আমাদের সাথে যেত, নিরাপত্তার জন্য আমাদের পাহারা দিত। আর বাংলাদেশের আর্মিরা জানোয়ারের দল, অমানুষের দল। এই অমানুষ জানোয়ারেরা আমার বাবা মা সবাইকে মেরেছে, এদের জন্য ধ্বংস হয়। এই ভিডিওর বর্ণনা কোনো নিজস্ব মতামত নয়, এটা হাসিনার সাবেক সহকারী মতিউর রহমান রেন্টু আমার ফাঁসি চাই বইয়ের লেখা।